বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা জেলা, রাধাকান্তপুর নতুন পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে তৃতীয় বার্ষিক রাধাকান্তপুর নতুন পাড়া মোল্লাপাড়া রোড, পাবনা সদর, পাবনা। আজকে তারিখ 21শে ফেব্রুয়ারি। আল্লাহ পাক আজকের এই দিন শুক্রবার, এই দিনটি সহকারে আজকের এই মাহফিলের আয়োজন কমিটির সব থেকে আমার কাছের প্রিয় বড় ভাই রফিকুল ইসলাম, আল্লাহ পাকে ভাই সহকারে যত যুবক এবং মুরব্বী নিজাম এলাকার মা বোন সহকারে যারা এই মাহফিলে সহযোদ্ধা হিসেবে দাঁড়িয়েছে, আল্লাহ সকলকেই কবুল করুন, পড়েন আমিন। আসলে আমি সত্য কথা হলো প্রায় প্রতিটা দিন মাহফিল, ভাই কি করব বলেন তো। গতকালকেও ছিল চাঁপাই নবাবগঞ্জে, সে বিশাল বড় মাহফিল 2 দিন ব্যাপী, দ্বিতীয় দিনের আমি ছিলাম প্রধান। সেখানে আমাকে ওরা জোর করে 2টা ঘন্টা ওয়াজ করিয়ে নিয়েছে। আমি কি যে বলবো, মানে আমার শরীরই চলে। এখন জোর করে ওই যে বলে না, জোর করলে কি মন পাওয়া যায়, জোর করে ওরা আমার মন নেবে, করবো কি বলেন তো। এই জন্য আমি রফিকুল ভাইকে বলেছি, আমার মাহফিলে যারা আসবে হয়তো প্রথমে মনে করে হুজুর এরকম কেন, কিন্তু ওরা পিছনে যেতে চাইবে না। এই জন্য আপনারা আমাকে 10টায় উঠাবেন, ও যা করা লাগে আমি করব, নাকি? আমাকে উঠিয়েছে 11টা, এখন যদি আপনারা জুলুম করেন কোনো কাম বাদে নাই। এই জন্য আগেই আমি বলতেছি, আমি কোনো ভূমিকা টানবো না, আমি মূল মূল কয়েকটা আমলের কথা বলে বিদায় নিব ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আজকের মাহফিলের সুনাম ধন্য সভাপতি মোহাম্মদ ইজিবর মোল্লা, সভাপতি অত্র জামে মসজিদ, আল্লাহ ওনার হায়াতের ভিতরে বারাকা দান করুন, পড়েন আমিন। আজকের মাহফিলের সুনাম ধন্য প্রধান অতিথি মোহাম্মদ আনিসুল হক বাবু, যোগ্য আহ্বায়ক পাবনা জেলা বিএনপি, বিশেষ অতিথিবৃন্দ অনেকে আছেন, আল্লাহ তাআলা সকলের হায়াতের ভিতরে বারাকা দান করুন, পড়েন আমিন। আজকের মাহফিলের জ্ঞান গর্ব আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম। আরও আলোচক কোরআন ও হাদিস থেকে আলোচনা করেছেন হযরত মাওলানা কারি আল আমিন জিহাদি, খতিব পূর্বচল নিউ টাউন ঢাকা। আল্লাহ পাক সকল ওলামা ইকরামদের হায়াতের ভিতরে বারাকা দান করুন, পড়েন আমিন। এবং আজকের জালসার পরিচালনার দায়িত্বে আছেন মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, আল্লাহ তাআলা ওনাকেও আজকের এই মাহফিলে কবুল করে হায়াতের ভিতরে বারাকা দান করুন, পড়েন আমিন। বিভিন্ন জায়গা থেকে পায়ে হেঁটে যুবক ভাইরা, বৃদ্ধ বাবাসিরা ও পর্দার আড়ালের মা ও বোনেরা অনেক কষ্ট করে আজকের মাহফিলে এসেছেন। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই মাহফিলে যারা এসেছেন বলেন তো দেখি আপনাদের উদ্দেশ্য কি? হুজুরের দাঁড়িয়ে আছে না নেই এটা দেখবো আর চলে আসবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বীর পুরুষ, আলহামদুলিল্লাহ বলেন। অনেক মানুষ আছে যে হুজুরের দাড়ি উঠেছে কিনা, ও ছাতা আমির হামজার মতো হয় কিনা, সব ফলো করার জন্য আসে। আল্লাহ পাক বলেন, যখন কোনো বান্দা বাড়ির থেকে বের হয়, ওর উদ্দেশ্যটা যদি হয় এমন যে আল্লাহ আমি আজকের মাহফিলে যাব, মেজবা হুজুর আসবে, কোরআন থেকে কথাগুলি শুনবো, বাস্তব জীবনে আমল করব। আল্লাহ পাক বলেন, ও কদমে কদমে যতগুলি ফেলেছে মাফ করে দিলাম গুনাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যারা এই নিয়ত করে এসেছে হুজুরের দাড়ি ছোট না বড় আছে না নেই, এরপরে কণ্ঠতে মিল খায় কিনা ও দেখা হলে চলে আসবো, আল্লাহ পাক কয় ওর নামে নেকি যাবে কিনা সন্দেহ, গুনাও সেতে ভয় পাবে। হ্যাঁ, হাসেন আপনি, কারণ ভালো কাজে আসছে, ফেরেশতারা টেনশনে পড়ে যাবে যে কোনটা দেব ওকে, ও তো কোনো দিকই নেই। বলেন তো দেখি, যারা মানুষের ভিতরে কোনো দিকই নেই ওকে কি বলা হয়? বলেন বলেন। হ্যাঁ, ওই 3 নম্বর কাতারের লোক হয়ে যাবেন। এই জন্য আমরা সকলে ভালো নিয়ত করবো ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলে আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আল্লাহ পাক বলেন, হে নবী আপনি জানিয়ে দেন। কি জানিয়ে দেবেন? আপনার যারা উম্মতে মুহাম্মাদি বলে দাবি করবে, ওরা প্রত্যেকটাকে এই কথাটা, এই বার্তাটা জানিয়ে দেন, তাদেরকে মরা লাগবে। কি বলেন বলেন। এই যে এত ওয়াজ মাহফিল, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলি আপনাকে আমাকে এটাই শিক্ষা দিচ্ছে যে কবর কিন্তু আধার হবে। কবর কি বলেন বলেন? আধার হবে। আল্লাহ নবীজিকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন যে কবর কিন্তু আধার হবে। আপনার উম্মতদেরকে যে আমি এই টিপসগুলো দিচ্ছি, এর কারণ হচ্ছে ওরা যেন কবরটাকে ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তারা যেন কষ্ট করে পরিশ্রম করে, তারা যেন আধার ঘরটাকে আলোকিত করার চেষ্টায় থাকে, বাকিটা আমি আল্লাহ করে দেব। এই জন্য কলিজার টুকরা বাবাজিরা, সামনে মাহে রমাদান আসিতেছে, মাত্র আর কয়েকদিন বাকি। বলেন তো দেখি প্রস্তুতি নেওয়া দরকার আছে না নেই? আর জোরে বলেন আছে না নেই? কলিজার টুকরা পাবনাবাসী বলেন তো দেখি, আমাদেরকে যে আল্লাহ পাঠিয়েছেন ওই আল্লাহ কয়জন? আরো জোরে, জোর হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ময়দানে তোমাদেরকে বান্দা অল্প সময়ের জন্য পাঠিয়েছি বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সব থেকে দামি একটা জায়গা রেখেছি, সেটার নাম হলো জান্নাত। এই জান্নাতে যাবে কারা? শেষ নবীর উম্মতে মুহাম্মাদি বলে দাবি করবে যারা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবীজিকে আল্লাহ পাক বললেন, হে নবীজি, আপনার উম্মতে মুহাম্মাদি যারা দাবি করবে তারা কি প্রত্যেকেই জান্নাতে যাবে? নবীজি বলেছিলেন, আমার উম্মত এমনও তো আছে যারা আমার সুরত ধরে থাকবে, অথচ তাদের ভিতরে কোনো দিন নেই। নাউজুবিল্লাহ বলেন। আমি আমার এই ছোট্ট জীবনে কত মানুষকে দেখেছি, বহুবার আমি গবেষণাও করে দেখেছি, জুব্বাও আছে, পায়জামা, টুপি, দাড়ি সব ঠিক আছে, অথচ মাহে রমজানে পর্দা করা হোটেলে খেয়ে যাচ্ছে। কথা বল না কেন? অথচ আমি কত মানুষকে দেখেছি সারাটা দিন মানুষের বাড়িতে কামলা দেয়, পরের দেয়। কি কথা বলছেন আপনারা? মানুষের বাড়িতে সারাটা দিন কষ্ট করে, পরিশ্রম করে, রোদের ভিতরে এত কষ্ট করার পরও এমনও বান্দাকে আমি দেখেছি, আল্লাহর কত বান্দা এত কষ্টের পরও রোজা ভাঙ্গে না। বলেন তো দেখি, এমন নবীর উম্মত আমার দেশে আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে নবী আপনি জানিয়ে দেন। কি জানিয়ে দেবেন? হে ঈমানদার গণেরা, তোমাদেরকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, তোমরা এটা শিক্ষার জন্য মনে করে নাও। বলেন তো দেখি, আমাদের ওপরে মাহে রমজানে রোজা ফরজ করেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক বলেন, তোমাদের উপরে আমি আল্লাহ মাহে রমজানে রোজাকে ফরজ করেছি বান্দা, শুধু ফরজ করেছি তা না, তোমাদের উপরে কঠোর আকারে আমি আইন জারি করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের ওপরও একই আইন ছিল। আল্লাহু আকবার বলেন। আমাদের অতীতে যারা ছিল, দাদা নানা শ্বশুর শাশুড়ি সব একই কথা বল না কেন? ওনাদের ওপরও এই হুকুমটাকে জারি রেখেছিলেন তিনি কে? আল্লাহ পাক বলেন, শুধু বান্দা তোমাদের জন্যই না, প্রত্যেকটা বান্দা বান্দি যারা দুনিয়াতে এসেছে, আমি আল্লাহ তোমাদের পূর্বপুরুষ থেকে নিয়ে প্রত্যেকের ওপরে মাহে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। আর যারা এটা মেনে চলতে পারবে তাদের ফায়দা কি জেনে রেখে দাও, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, এদের ফায়দা হলো এইটা, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে মুত্তাকিন বানিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যেই ব্যক্তি মুত্তাকিনের স্বীকৃতি পেয়ে যায়, পাবনাবাসী বলেন তো দেখি ওই ব্যক্তির কি আর কোনো চিন্তা আছে? আর জোরে বলেন, চিন্তা আছে? তাহলে বলেন তো দেখি আমরা প্রত্যেকেই মুত্তাকি হয়ে কবরে যেতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? কলিজার টুকরা বাবাজিরা, এই মাহে রমজান যারা পেয়ে গেল, আল্লাহ পাক বলেন, যদি কোনো বান্দা ইখলাসটাকে পরিপূর্ণ ঠিক রেখে যদি আমল করে যদি চলতে পারে, আল্লাহ পাক বলেন ওই বান্দা এই মাহে রমজানে যতগুলি ইবাদত করবে প্রত্যেকটা বান্দার ইবাদতগুলিকে আমি আল্লাহ কবুল করে নেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই মাহে রমজানে বলেন তো দেখি সব থেকে আশ্চর্য বিষয় হলো এইটা, একটা মানুষ সারাটা দিন গরমের দিনে 10 বার 15 বার 20 বার পানি খেয়ে থাকে, কথা বলেন না কেন? অথচ মানুষটাকে দেখা যায় সেই ফজরের সাহারি খেয়েছে, সারাটা দিন এর সামনে খাবারের অভাব নেই, কত আপেল, কত মালটা, কত রকমের বিরিয়ানি দেখা যায়, কত প্রকার খাবার, পেঁয়াজি ভাজা, এই ভাজা সেই ভাজা। অথচ বান্দা বাজারে গিয়ে ঘুরলেও বান্দা তাকিয়ে আফসোস করে না, কারণ বান্দা জানে নির্ধারিত টাইম হয়ে গেলে আমার রিজিক আমার সামনে হাজির করে দিবেন কে? আরো জোরে বলেন তিনি কে? তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে বোঝে না ওরা তোমার শান, ঠিক কি না? বোঝে বোঝে না ওরা তোমার শান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। আমিন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহ গো দয়াবান। সবাই তুমি রহমান, তুমি মেহেরবান। জবানটা খুলে বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা পাবনাবাসী বলেন তো দেখি, রহমত দেন তিনি কে? বরকত দেন তিনি কে? রিজিক দেন তিনি কে? সুস্থ রাখেন তিনি কে? বিপদে ফেলেন, বিপদ থেকে উদ্ধার করেন তিনি কে? কলিজার টুকরা বাবাজিরা, এরপর কত মানুষ বলবে আল্লাহ আমাকে কিচ্ছু দেয় নাই। কথা বললেন কেন? ও যতদিন পর্যন্ত বেঁচে থাকবে আল্লাহকে এত কিছু দিয়েছে। এরপরও কত মানুষকে আমি এই ছোট্ট জীবনে দেখেছি একটা বারের জন্য শুকর নেই। বলেন তো দেখি, যদি কোনো মুসলমান যদি নিয়ামত পাওয়ার পরে যদি জবান থেকে না পড়ে আলহামদুলিল্লাহ, ওর নিয়ামতটাকে ছিনিয়ে নিবেন, তছনছ করে দিবেন তিনি কে? এজন্য কলিজার টুকরা পাবনাবাসী, রাধাকান্তপুরবাসী, এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে। মাহে রমজান সামনে, জীবনে যেই ছোট্ট ছোট্ট পাপগুলি করেছিলাম, এই পাপ থেকে আমাদের প্রত্যেককে ফিরে আসা দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, মাহে রমজান আসার আগে তোমাদেরকে ছোট্ট একটা আমল করতে হবে। বলেন তো দেখি, যদি কোনো বান্দা ছোট্ট একটা আমল করতে পারে, ওর পারিবারিক জীবনে অশান্তির কারাগার থেকে শান্তি দিয়ে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন আমি আল্লাহ এক। বলেন তো দেখি আমাদের রব কয়জন? আরো জোরে, জোর হয় না। আল্লাহ পাক বলেন, যখন কোন বান্দা এই সূরার প্রত্যেকটা বাক্যে বাক্যে যখন আমি রবকে যখন স্বীকৃতি দেবে, আমি আল্লাহ এই ছোট্ট সূরাটাকে এত দামি করে বানিয়েছি, পুরা কোরআনুল কারীমের ভিতরে 114টা সূরা নাজিল করেছি। আমি আল্লাহ আমার পরিচয় সব থেকে ছোট্ট সূরার ভিতরে তুলে ধরেছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক কিন্তু সূরা বাকারার ভিতরে পরিচয় দিতে পারতেন, আলে ইমরানে দিতে পারতেন, সূরা নিসায়ে দিতে পারতেন, তাও ভাই বাকারায় কত বললেন কেন? আল্লাহ পাক বলেন, বান্দা জানতে বুঝতে সহজ যেটা হবে আমি আল্লাহ সেটাই তোমাকে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। এই সূরা ইখলাসের ভিতরে আল্লাহ পাক বলেন, বান্দা যখন জবান থেকে বলবা আমি আল্লাহ এক, আমার কোনো বাচ্চা কাচ্চা নেই, আমি কাউকে জন্ম দেইনি নেইনি, এমন যখন কোন বান্দা স্বীকৃতি দিতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব, তাকে প্রকৃতপক্ষে ইমানদার বলে স্বীকৃতি দিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা, তাবুকের যুদ্ধে সব থেকে একটা আশ্চর্য নামক একজন সাহাবী ছিলেন। তাবুকের যুদ্ধে মুয়াবিয়া নামে একজন সাহাবী ছিলেন। এই মুয়াবিয়া নামের এই সাহাবী সব থেকে কেমন একজন সাহাবী ছিলেন দেখেন।
এই মুআবিয়া নামক সাহাবী যখন তাবুকের যুদ্ধে যখন যুদ্ধ করতে করতে মারা গেলেন, হযরতে জিবরাইল আমিন আল্লাহর নবীজির কাছে এসে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, তোমার নবীজিকে জানিয়ে দাও। কি জানিয়ে দেবে? আল্লাহর নবীজি বললেন, কি ব্যাপার জিবরাইল, এখানে কেন তুমি? হঠাৎ করে আল্লাহর নবীজিকে বলে, ওই বদরের যুদ্ধে একজন সাহাবী মারা গিয়েছে, তার নাম হলো মুআবিয়া। কি বলেন বলেন? মুআবিয়া নামে একজন সাহাবী মারা গেছে তাবুকের যুদ্ধে। এই মুআবিয়ার গায়বানা জানাজার নামাজ নবীজি আপনাকে পড়ানো লাগবে, হুকুম করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে, আপনাকে মুআবিয়ার জানাজা পড়ানো লাগবে। নবীজির সব থেকে ভালো একটা দিক ছিলেন, নবীজি যখন কোনো জানাজার কথা শুনতেন খুশি হয়ে যেতেন। সুবহানাল্লাহ। অথচ আমার দেশের মুসলমান জানাজার কথা শুনলে মন বেজার, অথচ পরিমণি আসলেও আগে যে বসে থাকে। এক কথা বলেন না কেন? হ্যাঁ, বললেও ঠিক, না বললেও ঠিক। কলিজার টুকরা বাবাজিরা, পাবনাবাসী, ইমান বড় কঠিন, ইমান বড় একটা দায়িত্বশীল জায়গা। এই ইমানটাকে জানার ধরে রাখতে পারবে। আল্লাহ পাক বলেন, বান্দা মরতে দেরি, আধার কবরটাকে ইমান পাকাপোক্ত করে তার কবরটাকে আলোকিত করতে দেরি করবে না। আল্লাহ নবীজি মুআবিয়ার জানাজায় চলে গেলেন। কথা আরো জোরে বলেন। মুআবিয়ার জানাজাতে গেলেন, গাইবানার জানাজাতে দাঁড়ালেন। আল্লাহ নবীজি আকাশের দিকে ফলো করে দেখলেন কেমন যেন ঝিলিমিলি ঝিলিমিলি তারকার মতো করে কারা যেন আগমন হচ্ছে। মুআবিয়া জিজ্ঞাসা, হযরতে মুআবিয়ার জানাজার দৃশ্যটা দেখে নবীজি অবাক হয়ে গেলেন। আল্লাহ নবীজি বললেন, জিব্রাইল সত্য করে বলো তো দেখি, আজকের এই জানাজাতে কারা বা কে শরীক হয়েছে? জিব্রাইল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে 1,70,000 ফেরেশতা মুআবিয়ার জানাজাতে শামিল হয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ইমানের পথে পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন।
আপনাদের কষ্ট হচ্ছে নাকি? চলবে, কিছুক্ষণ চলবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ নবীজি বললেন, জিবরাইল, 1,70,000 ফেরেশতা এসেছে, এর কারণ কি? আল্লাহ নবীজিকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর আসল তথ্য দুনিয়ার কেউ দিতে পারবে না। এর ব্যাখ্যা যদি নিতে হয় মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ে আসা লাগবেই। আল্লাহ নবীজি বললেন, দেরি করার কোনো প্রয়োজন নেই, জলদি করে নিয়ে আসো। কারণ মুয়াবিয়ার কি এমন গুণাগুণ ছিল যার কারণে 1,70,000 ফেরেশতা আল্লাহ পাঠিয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। অথচ আমার দেশের কিছু মানুষ মারা গেলে কমেন্টে লেখা আলহামদুলিল্লাহ, এক কথা বলে না কেন? অথচ একজন সাহাবী মারা গিয়েছে, ওর বাস্তব জীবনে আমল দেখে নবীজি অবাক, ফেরেশতা আসলো কি করে? আল্লাহু আকবার বলবেন। আমার বিশ্বাস এদেশে এখনো পর্যন্ত যারা আল্লাহর ওলি হয়ে মারা যায় ওদের জানাজাতে আল্লাহ ফেরেশতা পাঠায়। আর যারা এদেশে জুলুমকারী হয়ে মারা যায়, নমরুদের বংশধর হয়ে মারা যায়, ফেরাউন হয়ে মারা যায়, এদের কপালে জুতার মালা দিয়ে এদেরকে জানাজা পড়ানো হয়। এদের মরণটা বড় ভয়ঙ্কর করে হয়, এদের মরণটা কুত্তার মতো করে মরে। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতা তো দূরের কথা। আমাদের নওগাঁ জেলাতে সব থেকে একজন সুনামধন্য শয়তান মারা গেছিল। হাসেন কোন কায়দাতে? সুনামধন্য শয়তান। আমার বাবা আমাকে গল্প শুনিয়েছিল, বেটা জানাজাতে সব থেকে 10 থেকে 12 জন মানুষ করোনার ভিতরে শয়তান মারা গেছে। আল্লাহ পাক বলে, বান্দা তোকে চাইলে আর 10টা পরে করোনা বিদায় নিয়ে চলে গেল, 10 দিন পরে নিতে পারতাম। তুই এত বড় শয়তান, তো জানাজাতে হাজার হাজার মানুষ হতো। কথা বল না কেন? কারণ এই এলাকার সব থেকে যা প্রতাপশালী লোক, কোটিপতি, সুনামধন্য, ওর জানাজাতে হাজার হাজার মানুষ হবে, এটা বাস্তব। কথা বল না কেন? অথচ এ লোকটা 10 দিন পরে করোনা চলে গেল, 10 দিন আগে মারা গেল। তার জানাজাতে সব থেকে মজার বিষয় হলো 10 জন মানুষ। কয়জন? প্রশাসনের যারা লোক ছিলেন ওরা 2 থেকে 3 জন ছিলেন, বাদ বাকি তার ছেলে, তার ফ্যামিলির 2-4 জন। আমার বাবা দূর থেকে দেখলো প্রশাসনের ভাইরা তার পরিবারে প্রত্যেকেই সরকারি পোশাকগুলি পরে কবরে নামালো। নামাজ শেষ, কবর দাফন কাফন শেষ, পোশাকগুলি খুলে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
পাবনাবাসী বলেন তো দেখি, এখানে যারা বসে আছেন মুয়াবিয়ার মতন মরণ দরকার আছে না নেই? মুয়াবিয়া যে আমলটা করতেন কি বলে দেব? বলবো বলবো, শুনলে তো হবে না। আজকের এটাই শেষ আমল, এই আমলটা করতে পারলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবীজি বললেন, জিবরাইল আল্লাহর কাছ থেকে প্রমাণ সহকারে দলিল সহকারে নিয়ে আসো। কি ব্যাপার? আল্লাহ নবীজির কাছে হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুয়াবিয়ার নামে আমি তথ্য নিয়ে এসেছি। আপনার মুয়াবিয়া উঠতে বসতে চলতে ফিরতে যেখানেই যেতেন আপনার মুয়াবিয়া নামে সাহাবী 24টা ঘন্টা সূরা ইখলাসের আমল করতেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মক্কা নগরীতে মসজিদে নববীর ইমাম ছিলেন আল্লাহর নবীজি। হঠাৎ করে মসজিদে কুবাতে নবীজি সর্বপ্রথম চান্স নিলেন। তখন মসজিদে নববী তৈরি হয় নাই, কাজ নির্মাণ চলতেছে। মসজিদে কুবাতে আল্লাহর নবীজি নামাজ পড়াচ্ছিলেন। হঠাৎ করে মসজিদে নববী উদ্বোধন হয়। সব থেকে নবীজির কাছের একজন সাহাবী মসজিদে কুবাতে তাকে ইমাম হিসাবে নবীজি নিজেই নিয়োগ দিলেন। হঠাৎ করে নবীজি মসজিদে নববীতে চলে গেলেন। মসজিদে কুবার প্রত্যেকটা দিন ইমাম সাহেব মাগরিব এশার ফজরে প্রথম রাকাতে বড় সূরা ধরে, আর দ্বিতীয় রাকাতে প্রত্যেকটা দিন সূরা ইখলাস পড়ে। মুসল্লির মাথা ঠিক থাকবে? এক কথা বল না কেন? মুসল্লিরা বলে কি রে মূর্খ হুজুর নবীজি রেখেছে কোন কারণে? এর কোনো যোগ্যতা নেই, অশিক্ষিত হুজুর প্রতিদিন এক সূরা পড়ে, ও পেয়েছে কি? আচ্ছা বলেন তো দেখি, আপনাদের গ্রামের হুজুর যদি প্রতিদিন একই সূরা পড়ে আপনাদের মাথা ঠিক থাকবে? কিছু মুরব্বী চাচা দাদা রেগেছে, বলবে এই রফিকুল ভাই কি হুজুর রেখেছেন, চেঞ্জ করেন, আর কোনো যোগ্যতা নেই, প্রতিদিন একই সূরা পড়ে। কি ঠিক না ঠিক? হঠাৎ করে মসজিদে কুবার ইমাম সাহেবকে ডাকা হলো, কি ব্যাপার প্রতিটা দিন একই সূরা পড়েন, সমস্যা কি আপনার? বাদ দেন এগুলি, চাকরি করার দরকার নেই। মসজিদে কুবার ইমাম সাহেব মুচকি মুচকি হাসে। নবীজির কাছে ওনারা বিচার দিবেন। আল্লাহর নবীজির কাছে বিচার নিয়ে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী এই কারণে আমরা এসেছি যে ইমাম আপনি মসজিদে কুবাতে দিয়েছেন এই ইমাম আমরা বাতিল করতে চাই, কারণ এই ইমামের সমস্যা হলো একটা, প্রতিটা দিন প্রতিনিয়ত একই সূরা পড়ে, এর কোনো যোগ্যতা নেই, আপনি দিয়েছেন, আপনি বাতিল করে দেন। আল্লাহর নবীজি বললেন তাই তো, কি ব্যাপার?
যাও ওকে ধরে নিয়ে আসো, সমস্যা কি? আল্লাহর নবীজি মসজিদে কুবার ইমাম সাহেবকে এইভাবে সামনে বসালেন। সত্য করে বলো তো দেখি, প্রত্যেকটা দিন প্রতিনিয়ত এই সূরা পড়ো, এর কারণটা কি? আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করে আল্লাহর নবীজিকে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে কুবার ইমাম সাহেব এই সূরা এমনি এমনি পড়ে না, এই সূরার ভিতরে আমি আল্লাহর পরিচয় আছে, যার কারণে আমি আল্লাহকে মসজিদে কুবার ইমাম সাহেব বলতে পারে না। এই কারণে আমি আল্লাহকে ভালোবেসে বেশি বেশি পড়ার কারণে আমি আল্লাহ ওকে জান্নাতি মেহমান বানিয়ে দিয়েছি। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি, ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, সূরা ইখলাস বেশি বেশি করে পড়লে আল্লাহর প্রতি ভরসা, ঈমান অটোমেটিক বেড়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবীজি বলেন, মসজিদে কুবার ইমাম সাহেব শুধু মাগরিব আর এশার আর ফজরে পড়তেন তা না, রাস্তাঘাটে চলতে 24টা ঘন্টার ভিতরে বেশি বেশি করে সূরা ইখলাস পড়তেন। কারণ আমার রবের পরিচয় পুরা কোরআনুল কারীমের ভিতরে সব থেকে বেশি দেওয়া আছে সূরা ইখলাসে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, জিকির করি।